অস্থিরতা, রাগ, অপরাধ সবই পাল্লা দিয়ে বাড়ছে। মানুষের মধ্যে অস্থিরতা বেড়েছে। এই অস্থিরতা বিভিন্ন অপরাধকে উস্কে দিচ্ছে, ঘটনা খুন পর্যন্ত গড়াচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের পোস্টে হা হা দিয়ে হাসলি কেন, বিয়ের ভোজে পাতে মাংস এত কম কেন, রেস্তোরাঁয় বেগুনি কম ভাজা হয়েছে কেন, তুই আমাকে গালি দিলি কেন, এই চেয়ারে তুই বসলি কেন। সুকুমার রায়ের নারদ নারদ কবিতার আদলে এমন সব প্রশ্নে ইদানিং রেগে মেগে বাস্তবিকই তুলকালাম কাণ্ড ঘটাচ্ছে মানুষজন, এমনকি শিশুরাও। অপরাধ তত্ত্ববিদ আর মনোরোগ বিশেষজ্ঞরা বলছেন, মানুষের মধ্যে অস্থিরতা বেড়েছে। এই অস্থিরতা বিভিন্ন অপরাধকে উস্কে দিচ্ছে, ঘটনা খুন পর্যন্ত গড়াচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে খবরের শিরোনামে তুচ্ছ কারণ শব্দটি যোগ হচ্ছে। প্রতিবেদনগুলো দেখায় আপাত দৃষ্টে ছোট ঘটনার জের ধরে ভয়াবহ সহিংস প্রতিক্রিয়া হচ্ছে। একজন অপরাধ বিজ্ঞানী ও একাধিক মনোরোগ বিশেষজ্ঞ বলছেন, মানুষ দ্রুত রেগে যাচ্ছে। তারা আরও বলছেন, অন্যদিকে আবার মানুষ এমন ঘটনায় তাৎক্ষণিকভাবে বিচলিত হচ্ছে, প্রতিবাদ করছে, তবে দ্রুত ভুলেও যাচ্ছে। মানুষ নির্বিকার হয়ে যাচ্ছে, অথবা এই নির্বিকারত্ব মানুষের মস্তিষ্কের সহজাত প্রবণতা। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের শিক্ষক স্নায়ুবিজ্ঞানী তালি শ্যারো এবং হার্ভার্ডের আইন বিষয়ক অধ্যাপক কাস আর সানস্টেইন গত ফেব্রুয়ারিতে নিউ ইয়র্ক টাইমসে একটি নিবন্ধ লেখেন। এর শিরোনাম ছিল, মানুষ কেন তার চারপাশের আতঙ্ক বা বীভৎসতা দেখতে পায় না। লেখক দুজন বলছেন, অভ্যস্ততা মানুষের মৌলিক জৈবিক বৈশিষ্ট্য। মানুষ জটিল সামাজিক পরিস্থিতি যেমন যুদ্ধ, দুর্নীতি, বৈষম্য, নির্যাতন, সর্বব্যাপী অপতথ্য এবং চরমপন্থায় কোনো প্রতিক্রিয়া দেখায় না। সবসময় ঘটতে দেখা ঘটনা কিংবা খুব ধীরগতির পরিবর্তনের ব্যাপারে মস্তিষ্ক নিসার থাকে। মানুষের রাগ ক্ষোভ কেন এত বাড়ছে? এ প্রশ্নের উত্তরে বায়ু দূষণ, শব্দ দূষণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নৈতিক শিক্ষার অভাব, সম্পর্কে টানাপোড়েন, হতাশা, অপ্রাপ্তি, আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব, মানুষের রোজ নামচায় পরিবর্তন সহ বিভিন্ন কথা বলা হয়েছে, গবেষণাও হয়েছে, তবে ঠিকঠাক উত্তর মেলেনি। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক হেলাল উদ্দিন আহমেদ জানালেন, তাদের কাছে অনেক কিশোর কিশোরী এবং তরুণ আসছে হঠাৎ ক্ষেপে যাওয়া এবং তা নিয়ন্ত্রণ করতে না পারার সমস্যা নিয়ে। ডাক্তার হেলালের মতে, ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে নিজেকে প্রমাণ করা বা স্বীকৃতি আদায়ে মানুষ মরিয়া হয়ে যাচ্ছে। স্কুলে ভালো ফল করতেই হবে, অভিভাবকদের এই তাড়নায় শিশুরা অস্থির থাকছে। রাত জাগা বা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের মতো জীবনযাপনগত কারণেও মানুষের মধ্যে রেগে যাওয়ার প্রবণতা বাড়ছে। অধ্যাপক উমর বলেন, মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে না, তাদের আগ্রাসী মনোভাব বা অস্থিরতা বাড়ছে, তারা অল্পতেই সহিংস হচ্ছে। এছাড়া দুই হাজার বাইশ সালে একটি গবেষণায় তিনি দেখেছেন, মার্চ থেকে আগস্ট মাসে গরম ও খরার সময় সহিংসতার ঘটনা বেড়ে যায়। গরমকালে অপরাধ বাড়ে কেন? শিরোনামের এক খবরে পুলিশ সদর দপ্তরের চার বছরের মামলার সংখ্যা বিশ্লেষণ করা হয়েছিল। প্রতিবেদনটি বলছে, বছরের মাঝামাঝি সময়ে অর্থাৎ গরমকালে দেশে হত্যা, চুরি, ডাকাতি, অপহরণ সহ বিভিন্ন ধরনের অপরাধ এবং মামলা বাড়ে। অসুখ বাড়ছে। মানসিক স্বাস্থ্য, সুখী দেশের তালিকা, দুর্নীতি সহ বিভিন্ন সূচকে বাংলাদেশ পিছিয়ে পড়ছে। বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচক সিপিআই প্রতিবেদন দুই হাজার তেইশ বলছে, সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান দশম। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউএয়ার এর তালিকায় গত বছর বায়ু দূষণের শীর্ষে ছিল বাংলাদেশ, আর ঢাকা ছিল শহরগুলোর মধ্যে দ্বিতীয়। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট পরিচালিত জাতীয় জরিপ দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সাল বলছে, বাংলাদেশে প্রাপ্তবয়স্কদের উনিশ শতাংশ এবং শিশু কিশোরদের তেরো শতাংশ মানসিক সমস্যায় ভুগছে। উন্নয়ন সত্ত্বেও বাংলাদেশ কেন সুখহীনতায় শিরোনামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্সেস বিভাগের অধ্যাপক মোহাম্মদ মইনুল ইসলামের একটি কলাম প্রকাশিত হয়। তিনি লিখেছেন, দুই হাজার ছয় সালে যুক্তরাজ্যের লন্ডন স্কুল অব ইকোনমিক্সের বিশ্ব সুখ জরিপে বাংলাদেশ হয়েছিল পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের দেশ। জরিপটিতে সুখের প্রধান মাপকাঠিগুলো ছিল ঘনিষ্ঠ ব্যক্তি সম্পর্ক, সুস্বাস্থ্য ও পেশাগত বা চাকুরিতে সন্তুষ্টি। অধ্যাপক মইনুল লিখেছেন, জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় প্রকাশিত এবছরের বিশ্ব সুখ প্রতিবেদন বা ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে একশো তেতাল্লিশটি দেশের তালিকায় বাংলাদেশ আছে শেষের কাতারে, অর্থাৎ একশো উনত্রিশতম অবস্থানে। গত বছরে অবস্থান ছিল একশো আঠারো। প্রতিবেদনটি সুখ সম্পর্কে ব্যক্তির নিজস্ব মূল্যায়ন নম্বর দিয়ে এই অবস্থান মাপে।
পাশাপাশি ছয়টি চলক বা বিষয়ে উপাত্তের সঙ্গে এই মূল্যায়ন মিলিয়ে দেখা হয়। চলকগুলো হচ্ছে মাথাপিছু জিডিপি, সামাজিক সহায়তা, প্রত্যাশিত সুস্থ আয়ু, ব্যক্তিগত স্বাধীনতা, উদারতা ও দুর্নীতি। সাত বছর ধরে ধারাবাহিকভাবে শীর্ষ সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড। অধ্যাপক মইনুল লিখছেন, ফিনল্যান্ডে মানুষের সুখী হওয়ার পেছনে গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে রয়েছে প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় সান্নিধ্য, স্বাস্থ্যসম্মত কর্মজীবন, সুখ নিয়ে বেশি চিন্তা না করা, হতাশাবাদী না হওয়া, আভিজাত্যের প্রতিযোগিতা বা বহিঃপ্রকাশ না করে অনাড়ম্বর বা সাদামাটা জীবন যাপন করা। ফলে উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে। তাই বিষয়গুলো অবহেলা করার উপায় নেই। তার পরামর্শ হলো, প্রয়োজনে যথাযথ কাউন্সিলিং বা পরামর্শ সেবা এবং চিকিৎসা নিতে হবে। গত এপ্রিলের প্রথম ভাগে ঈদুল ফিতর ও পয়লা বৈশাখ মিলিয়ে ছয় দিনের ছুটি ছিল। ছুটির মধ্যে পুলিশের জাতীয় জরুরি সেবা নাইন নাইন নাইনে সহায়তা চেয়ে ফোন এসেছে প্রায় সাড়ে এগারো হাজার। মনোরোগ বিশেষজ্ঞ ও কথাসাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক বলেন, মানুষের মধ্যে এখন আর কোনো স্থিরতা নেই। প্রেম, টাকা পয়সা কোনো কিছুর জন্যই কেউ সময় দিতে রাজি নয়। এর এক চতুর্থাংশের বেশি ছিল মারামারির কারণে। বিয়ের কয়েকদিনের মাথায় দুম করে তালাক হয়ে যাচ্ছে। মোবাইল দরকার তো এখনই লাগবে। খুব সহজে মানুষ আত্মহত্যা করে ফেলছে। মনোরোগ বিশেষজ্ঞ আনোয়ারা আরও বলেন, দেশের এই অস্থিরতা অবস্থা তো একদিনে হয়নি। এখন ছেলে মেয়েদের মূল লক্ষ্য বড় অফিসার হবে, দামি গাড়ি কিনবে। তিনি বলেন, তাদের সেই পরিবার পরিবেশ কিছুই তো আমরা দিতে পারছি না।